স্পোর্টস টক উইথ আশিকে সকলকে স্বাগত জানাচ্ছি। আহ, খুব একটা বেশি সময় নেই আসলে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার। সো এই বিশ্বকাপের আগে দলগুলো কিন্তু তাদের প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছে। তবে এর মধ্যে কথা হচ্ছে যে নবনিযুক্ত বিশ্বকাপে নবনিযুক্ত স্কটল্যান্ড কিন্তু এখন পর্যন্ত আহ বিশ্বকাপের জন্য যেই এয়ার টিকিট সেটা কিন্তু আসলে নিশ্চিত করতে পারেনি। কারণ আহ, স্কটল্যান্ডের যে কয়েকজন প্লেয়ার রয়েছেন, আহ, খুব সম্ভবত পাঁচ থেকে সাতজন, সেসব প্লেয়াররা কিন্তু এখন পর্যন্ত ভিসা পাননি, ভারতের ভিসা। এর মধ্যে মুসলিম ক্রিকেটার রয়েছেন, তারাও কিন্তু আসলে ভারতের ভিসা পাননি। পরবর্তীতে আসলে স্কটল্যান্ড ভারত থেকে ভিসা পাবে কিনা বা আদৌ কি যেতে পারবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড রয়েছে, তারা কিন্তু আসলে আহ, ভারতে খেলতে আপত্তি জানিয়েছে। এছাড়া আহ, নিপা ভাইরাসের কারণে ভারতে বিশ্বকাপটা হবে কিনা সেটা নিয়ে খুব একটা আসলে সংকট মানে আহ, শঙ্কা রয়েছে আসলে আদৌ কি হবে কিনা। সবকিছু মিলে একটা জরাজীর্ণ বিশ্বকাপ হতে যাচ্ছে এটা বাংলাদেশি সমর্থকদের জন্য। কারণ বাংলাদেশ যদি এবার বিশ্বকাপে না খেলে তাহলে আমার মনে হয় না কোনো বাংলাদেশি সমর্থক এই বিশ্বকাপটা দেখবে। একটা স্ট্যাটিস্টিক্স আপনাকে বলি যে পুরো দশটা দেশের সমর্থক সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তর মিলিয়ন, যেখানে বাংলাদেশের সমর্থক হচ্ছে একশো আটাত্তর মিলিয়ন যারা ক্রিকেট দেখে। সো আইসিসি তো একটা সদস্য সংখ্যা কমালোই বিশ্বকাপ থেকে, সেই সাথে তাদের একশো আটাত্তর মিলিয়ন দর্শকও কিন্তু তারা হারিয়েছে। হ্যাঁ, এখন ওই একশো আটাত্তর মিলিয়ন দর্শকদের মধ্যে হয়তো এক হাজার, দুই হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার মানুষ দেখবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তাদের পছন্দের আরো দল থাকতে পারে, যেমন Bharat, New Zealand, Pakistan, Sri Lanka, West Indies থাকতে পারে। কিন্তু তারা সব থেকে বেশি যে জিনিসটা মিস করবে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলকে। আপনারা জানেন বাংলাদেশের জন্য হোটেল বুক করা ছিল, বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়ে গিয়েছিল, সম্ভবত বাংলাদেশের জার্সিও নকশা করা হয়ে গিয়েছিল যে আসলে এই জার্সিটা পরে বাংলাদেশ মাঠ মাতাবে। তবে সবকিছু এখন গুড়ে বালি। আর আমার মনে হয় না যে বাংলাদেশের এখন আর বিশ্বকাপে ফেরার কোনো ওয়ে আছে, কারণ যেহেতু অলরেডি স্পটেড হয়ে গেছে একটা টিম, সো সেইখানে আর বাংলাদেশের ফেরার কোনো ওয়ে নেই। বাট একটা জিনিস ভাবতে খারাপ লাগে যে দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথমবারের মতো বাংলাদেশকে ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে, এবং এই বিশ্বকাপটা আহ একেবারে খুব পানসে লাগবে, একবার নুন ছাড়া তরকারির মতো। সো একটা আক্ষেপ বাংলাদেশ বিশ্বকাপ খেলতে না পারে, এন্ড অবশ্যই একটা প্রাউড যে আমরা কারো কাছে মাথা নত করি। ধন্যবাদ।